আসসালামু আলাইকুম। মদিনায় চতুর্থ পর্বে সবাইকে স্বাগত। আজ আমরা মদিনার কিছু সংক্ষিপ্ত ইতিহাস জানব এবং মদিনার যে সৌন্দর্য সেটা আপনাদের সামনে তুলে ধরব এবং মদিনার যে ইতিহাস সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে জেনে আসি মদিনার কিছু সংক্ষিপ্ত ইতিহাস। মুসলিম উম্মাত হৃদয়ের স্পন্দন ও আবেগ শীর্ষস্থান দখল করে আছে মদিনা। মর্যাদার পবিত্র কাবা শরীফের পরেই যার স্থান, যদিও মদিনায় জিয়ারতের হজের অংশ নয়, তদপ্রিয় অধিকাংশ মুসলমানের কাছে বিভিন্ন কারণে মক্কার চেয়েও মদিনার ভালোবাসা অনেক বেশি। তাই সারা বিশ্ব থেকে আগত কোনো হজযাত্রী মদিনা সফর জিয়ারত মিস করেন না। মুসলিম উম্মার প্রিয় শহর মদিনা। এই মদিনায় বসবাস করেছেন দুরজাহানের বাদশাহ বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজও তার রওজা মদিনা মসজিদে নববীতে অবস্থিত। মদিনায় মসজিদে নববী ছাড়াও আরও চারটি স্থান মুসলিম উম্মার সবচেয়ে বেশি পরিদর্শন করেন, যা ইসলাম ও মুসলমানদের জন্য স্মৃতি বিজড়িত স্থান। এই স্থানগুলোর সঙ্গে ইসলাম ও মুসলমানদের আবেগ ভালোবাসা জড়িত। আবেগ ভালোবাসার যে স্থানগুলো হলো প্রিয় নবীর রওজা, মসজিদুন নববী অভ্যন্তরীণ হযরত আয়েশা রাদিয়াল্লাহু আলাইহির আনহর সেই ঘর, যে ঘরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফন করা হয়েছে। মুসলিম উম্মার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আবেগের ভক্তিপূর্ণ সালাম জানায়। এই স্থানে রয়েছে ইসলামের প্রথম দুই খলিফা হযরত আবু বকর ও হযরত উমর রাদিয়াল্লাহু আলাইহি। মুসলিম উম্মার প্রিয় নবীর সঙ্গে সঙ্গে তাদেরও সালাম জানায়। জান্নাতুল বাকি মদিনায় মসজিদের নববীর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। একে আরবিতে মাকবাতুল বাকি বা বাকাউল গারদুল বলা হয়ে থাকে। এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, হযরত ওসমান সহ সাহাবায়ে কেরামদের অনেকেই দাফন করা হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকবার এই কবরস্থানে জিয়ারত এসেছিলেন। বিশ্বনবী হযরত হিজরত করে মদিনায় আসার সময় জান্নাতুল বাকির স্থানে সবুজ বৃক্ষের আচ্ছাদিত ছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আলাইহি আনহা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ রাতে জান্নাতুল বাকির দিকে বেরিয়ে যেতেন এবং বলতেন, হে কবরের মুমিন সম্প্রদায়, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমাদের কাছে এসেছে, তোমাদের ওয়াদা দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত তোমরা অবশিষ্ট থাকবে, আল্লাহর ইচ্ছায় নিশ্চয়ই তোমরা তোমাদের সঙ্গে মিলিত হব। হে আল্লাহ, তুমি বাকিউল গারদবাসীদের ক্ষমা করে দাও। বর্তমানে হজ ও উমরার মৌসুমে মদিনায় যারা মারা যান তাদের জান্নাতুল বাকিতে দাফন করা হয়। সারা বিশ্ব থেকে আগত মুসলিম উম্মার জান্নাতুল বাকি সবচেয়ে বেশি জিয়ারত করেন। মসজিদুল কুবা ইসলামের প্রথম মসজিদ। হিজরতের মদিনায় সর্বপ্রথম মসজিদ প্রতিষ্ঠা করা হয়। হিজরতের পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোদ্দ দিন অবস্থান করেন। মসজিদুল কুবা উম্মতের মুহাম্মদী সর্বপ্রথম মসজিদ। সম্মান ও মর্যাদার দিক থেকে মসজিদুল হারাম, মসজিদুল নববী ও মসজিদুল আকসারের পরই মসজিদুল কুবার স্থান। গুগল ম্যাপে মসজিদুল নববী থেকে কুবা মসজিদের দূরত্ব প্রায় চোদ্দ কিলোমিটার থেকে ষোলো কিলোমিটার। দেখলেও মূলত এটি তিন চার কিলোর বেশি নয়। কিন্তু মসজিদের কুবা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, সেই মসজিদের প্রথম দিন থেকেই প্রতিষ্ঠিত হয়েছে তাকওয়ার উপর মসজিদুল কুবা। তাই বেশি ইকদার তুমি যেখানেই নামাজ কায়েম করতে দাঁড়াবে সেখানেই এমন লোক আছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে আর আল্লাহর পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা তওবা। বিশ্বনবী মদিনায় দশ বছর কাটিয়েছেন। এ সময় তিনি পায়ে হেঁটে কিংবা উট আরোহণ করে কুবা মসজিদে যেতেন, সেখানেই দুই রাকাত নামাজ আদায় করতেন। এবং হাদিসে এসেছে, হযরত উসাইদ ইবনে হুজাইফ আল আনসারী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলেছেন, মসজিদুল কুবায় এক ওয়াক্ত নামাজ আদায় করা সোয়াবের দিক থেকে একটি উমরা আদায় করার সমান। তিনি হাদিসে এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ করেন, যে ব্যক্তি নিজের ঘরে ভালোভাবে পবিত্র অর্জনতা অর্জন করে, সুন্নতের মোতাবেক অজু করে, মসজিদুল কুবা আগমন করে, নামাজ আদায় করে, তাকে একটি উমরা সমপরিমাণ সোয়াব দান করা হবে। মসজিদের কাবলাতাইন। মসজিদুল আল কাবলাতাইন বা দুই কেবলার মসজিদ মদিনায় অবস্থিত একটি মসজিদ। ঐতিহাসিক দিক থেকে এই মসজিদ গুরুত্বপূর্ণ। নামাজ পড়াকালীন সময় আল্লাহর নির্দেশে প্রিয় নবী কেবলা পরিবর্তন করেছিলেন। এই ঘটনা থেকে এর নামকরণ করা হয়েছে মসজিদুল কেবলাতাইন বা দুই কেবলার মসজিদ। আগে দুটি মেহরাব থাকলেও মসজিদের পুনর্নির্মাণের সময় জেরুজালেমের মসজিদের আকসা মুখী কেবলা সরিয়ে দেওয়া হয়। উহুদ পাহাড় ও প্রান্তর। মদিনা শহরের উত্তরে একশো সাতাত্তর বর্গ কিলোমিটার জুড়ে উহুদ পাহাড়ের অবস্থান।